কোন জিনিস খাওয়া যায় না কিন্তু আপনি চাইলেই সেই জিনিস হজম করতে পারেন?
পিস।
আনসারটা নেওয়া যেতে পারে, কিন্তু এর আনসারটা অন্য কিছু। আপনারা যারা ভিডিওটা দেখছেন সঠিক আনসারটা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেকেন্ড কোয়েশ্চেন, হোটেলে গিয়ে সবাই অর্ডার দেয়, তার জন্য দামও দেয়, কিন্তু কেউ খায় না বা পান করে না, বলুন তো জিনিসটা কি? পারবে?
না,
আচ্ছা অডিয়েন্স, আপনারা যারা ভিডিওটা দেখছেন পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। থার্ড কোয়েশ্চেন, কোন শব্দ আপনার আশেপাশে সবাই শুনতে পায় কিন্তু আপনি শুনতে পান না? আওয়াজটা ঘুমালে হয়, আশেপাশে সবাই শুনতে পাবে, আপনি শুনতে পাবেন না। ঘুমালে জিনিসটা হয় এভারেজ মানুষদের।
নাক ডাকা।
আচ্ছা, কারেক্ট আনসার। ফোর্থ কোয়েশ্চেন, কোন ভাত বাঙালিরা সকালে উঠেই মুখে নেয়?
সুপ্রভাত।
আচ্ছা, correct answer. Fifth question and last question, আমার কোনো পা নেই, আমি হাঁটতে পারি না, তবুও সবসময় আমি দৌড়াই, বলুন তো আমি কে? কেউ
না, পারবো না।
হবে না। অডিয়েন্স, আপনারা যারা ভিডিওটা দেখছেন পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। 5টা কোয়েশ্চেন ছিল, 3টে কোয়েশ্চেনের আনসার করতে পেরেছো, একটা চকলেট হবে, তার জন্য একটা চকলেট দুজনে ভাগ করে খাবে।